বন্ধুরা, আমরা সুজয় দাদাকে পেয়ে গেছি। তো দাদা একটু প্যান্ডেলের আপডেটটা দিয়ে দেবেন একটু।
না না, এটা আজকে রাত থেকে ওঠার কথা আছে, আজকে রাত্রে আর কালকে এর মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে, কালকে সকালের মধ্যে।
Everyone, welcome back to my new blog. নমস্কার বন্ধুরা, আমার আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ হচ্ছে আজকে আমি তোমাদের জন্য আপডেট নিতে চলে যাব কামালপুর। হ্যাঁ বন্ধুরা, সেখানে বড় দুর্গা ঠাকুর হচ্ছে, মানে বিশ্বের সবথেকে বড় দুর্গা ঠাকুর হচ্ছে। তোমরা জানো রানাঘাট কামালপুরের কথা বলছি। রানাঘাট থেকে যে কামালপুরে পুজোটা হচ্ছে সবথেকে বড় দুর্গা, যেটা তোমার 2024 সালে করতে চেয়েছিল, কোনো কারণে বন্ধ হয়ে গেছে, সেটা 2025 সালে আবার দিয়ে তৈরি হচ্ছে। তো অনেকেই বলেছে যে 2025 সালে পুজোটা হবে না, বন্ধ হয়ে যাবে, প্রশাসন করতে দেবে না, বা এরকম কোনো টেকনিক্যাল ইস্যু আসছে যাতে হবে না। তো আজকে তোমাদের জন্য আমি কামালপুর চলে যাব, পুরোপুরি আপডেট দেবো যে পুজোটা হবে কি হবে না। তবে আমি যতটা শুনতে পেয়েছি পুজো হচ্ছে, তবে সঠিক খবর জানতে তা ব্লগটা দেখতে থাকো। আর চলো দেরি না করে সোজা দেখা হচ্ছে কামালপুর দুর্গাপুজো মাঠে। Welcome to বন্ধুরা কামালপুর সব থেকে বড় দুর্গা, যেখানে সব থেকে বড় দুর্গা হচ্ছে। তোমরা জানো যে 2024 সালে এই দুর্গাপুজো প্যান্ডেল করার চেষ্টা করেছিল, কোনো কারণে বাঁধা পড়ে যায়, বন্ধ হয়ে যায়, পুজোটা হয় না। তবে এই বছর 2025 সালে অনেকই ভাইরাল হয়েছে পুজো নিয়ে, যে বন্ধ হয়ে যাবে, হবে কি হবে না। অনেকই ইউটিউবাররা এসছে, হ্যাঁ ব্লগ করেছে। তবে আপাতত আমি এসে যতটা জানতে পারলাম পুজো হচ্ছে। চলো বন্ধুরা ভেতরে যাই, সামনের দিকে যাই। এখানে চারিদিকে কাদা কাদা, এদিক দিয়ে যেতে হবে। তো এদিকে কাজ হচ্ছে, এদিক দিয়েই যেতে হবে। সামনে গিয়ে দেখাই।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই সামনে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু হচ্ছে দুর্গা মায়ের স্ট্রাকচার। তো এই স্ট্রাকচারটা তৈরি করা হচ্ছে নিচে, মানে হাতগুলো জোড়া হচ্ছে আর পুরো নিচে তৈরি করা হচ্ছে। নিচে তৈরি করে তারপরেই এটা ওপরে তোলা হবে ক্রেনের মাধ্যমে, মানে জেসিবির মাধ্যমে তো তোলা হবে। এখানে রেডি হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ হাতগুলো সব রাখা আছে এদিক ওদিক করে। তবে এই হাতগুলোই তোমার ওইখানে ফিট করবে, ফিটিং করে তোমার আজকে রাত্রিরের মধ্যেই এগুলো তুলে দেবার কথা আছে।
আর এখানে দেখতে পাচ্ছ মহিষাসুরের পুরো বডিটা আর নিচে দুটো হাত, এখানে রং করা হচ্ছে আপাতত। তো মহিষাসুরেরও এখনও কিছুটা কাজ বাকি আছে, কিছুটা বলতে অনেকটাই কাজ বাকি আছে। তবে এনারা অনেকই মানে পরিশ্রম করছে যাতে দুদিনের মধ্যে কাজটা কমপ্লিট করা যায়। আর এই যে দেখতে পাচ্ছ মহিষাসুরের হাত, এই একটা হাত আর এই পাশে একটা হাত, হাত দুটো মাটিতে আছে। তো দুটো হাত মাটিতে আছে। আর
এই যতটা তোমরা দেখতে পাচ্ছ দুদিনের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে। আজ রাতের মধ্যে দুর্গা পুরো কমপ্লিট করে সাজিয়ে দেওয়া হবে। আজকে সারা রাত কাজ করবে এনারা জানিয়েছে। আর পুজো কনফার্ম হচ্ছে, কথা বলে আমি সব জেনে গেছি। আর মোটামুটি ষষ্ঠীর আগে থেকেই মোটামুটি সব রেডি হয়ে যাবে, তোমাদের জন্য খুলে দেওয়া হবে। তো তোমরা আসতে পারো।
এখানে বন্ধুরা তোমরা দেখছো মা সরস্বতীর চোখ আঁকা হচ্ছে, মানে চোখ আঁকা হচ্ছে না বলতে গেলে চোখের পাশে রং করা হচ্ছে, তারপরে চোখ আঁকা হবে। তবে এইটা আজকে সন্ধেবেলাতেই মানে বা রাত্রিবেলাতেই পুরো কমপ্লিট করে ওপরে মানে লাগিয়ে দেওয়া হবে মা সরস্বতীকে। আর দেখতেই পাচ্ছ বিশাল বড় বন্ধুরা, কত বড় দেখতে পাচ্ছ। আর এখানে দেখো মাটি দিয়ে কি সুন্দর কাজ করেছে বজরংবলীর গদা। এখানে বানানো হচ্ছে বজরংবলীর গদা মাটি দিয়ে। তো এরা একটা মানে ছাঁচ বানিয়ে নিচ্ছে, ছাঁচ বানিয়ে এর ওপর দিয়ে আবার একটা ছাঁচ তুলবে, তারপরেই এটা মানে ব্যবহার করবে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের দুর্গা মা কত বড়, মায়ের মুখটা দেখো দুর্গা মায়ের। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের মহিষাসুর, তারও মুখটা কত বড়, তাহলে ভাবতেই পারছো বন্ধুরা কত বড় হতে চলেছে দুর্গা পুজো এই বছর। সব থেকে বড় দুর্গা মা কামালপুরের, মানে সব থেকে বড় দুর্গা হতে চলেছে। তো বন্ধুরা এই হচ্ছে পুরোটা প্যান্ডেল। তো দেখতেই পাচ্ছ গণেশ লক্ষ্মী কমপ্লিট মোটামুটি হয়ে গেছে। ওদিকে তোমার কার্তিক আছে, সরস্বতী রেডি হচ্ছে। আর এই পুরো গণেশটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, গণেশের হাত লাগানো হয়নি, তবে মোটামুটি কাজ বাকি আছে। তো তবে হয়ে যাবে, যত তাড়াতাড়ি সম্ভব হয়ে যাবে। আর এই হচ্ছে দুর্গা, আমাদের মা দুর্গা, মায়ের দুর্গা কোমর পর্যন্ত হয়ে আছে, তারপর ওপরের অংশটা বাকি আছে, সেটাও হয়ে যাবে।
তবে রানাঘাট স্টেশন থেকে আসতে হলে তোমাদেরকে একটু বিপদে পড়তে হবে। তার কারণ হচ্ছে টোটো ভাড়া প্রায় অনেকটা, টোটো রিজার্ভ করে তোমাদেরকে কামালপুর আসতে হবে। তার কারণ পার হেড 100 টাকা করে চাইছে। তবে রানাঘাট স্টেশন থেকে কামালপুর অনেকটাই দূর, তার জন্যই এটা প্রবলেমটা হচ্ছে। তবে তোমরা একটু দেখে নিও, তবে এলে ভালো লাগবে। এখানে মেলা বসছে, চারিদিকে একটু ক্যামেরাম্যান ঘুরিয়ে দেখিয়ে দাও। চারিদিকে এখানে মেলা বসছে, এখানে বাচ্চাদের দোলনা মেলা সব কিছু বসছে। তো তোমাদের সবার ভালো লাগবে, তোমরা যদি এখানে আসো, এনজয়মেন্ট করতে পারবে, ঘুরতে পারবে, মেলাও দেখতে পারবে।
সব থেকে খুশির খবর হচ্ছে যে কামালপুরে সব থেকে বড় দুর্গা পুজো হচ্ছে।
দূর থেকে দেখতে বন্ধুরা দেখো কি সুন্দর লাগছে, আর তৈরি হয়ে গেলে পুরো কমপ্লিট হয়ে গেলে কত সুন্দর লাগবে তোমরা মানে ধারণাও করতে পারবে না, তোমাদেরকে এসে এখানে দেখতে হবে। তবে এখন যতটুকু হয়েছে ততটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই ব্যারিকেডটা তার জন্যই করা হয়েছে যাতে বেশি ভিড় হলে ভিড়টা সামলানো যায়।
বন্ধুরা, আমরা সুজয় দাদাকে পেয়ে গেছি। তো দাদা একটু প্যান্ডেলের আপডেটটা দিয়ে দেবেন একটু।
না না, এটা আজকে রাত থেকে ওঠার কথা আছে, আজকে রাত্রে আর কালকে এর মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে, কালকে সকালের মধ্যে।
কালকে মনে হয় সব কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, পরশু দিন আমাদের উদ্বোধনের একটা ব্যাপার আছে, পরশু দিন সন্ধ্যার সময়
আচ্ছা, মানে কালকের মধ্যে পুরো মোটামুটি কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট হবে।
পরশু দিন সন্ধ্যের সময় উদ্বোধন আছে। পরশু দিন পর থেকে সবাই আসতে পারবে তো?
সবাই অবশ্যই সবার জন্য খোলাই আছে, এমনি আমরা সবসময় ওপেন, অসুবিধা নেই, কিন্তু কাজটা কমপ্লিট হবে।
সবার জন্য খুলে দেওয়া হবে, সবসময় ওপেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আসুক সবাই, এটা কামালপুরের পুজো নয়, এটা সারা বাংলার পুজো, সবার গ্রামবাসীর পুজো, এইভাবে আসবে।
ঠিক আছে, ধন্যবাদ। আমার সাথে আছে আমার এক দাদা, যিনি আমাকে রানাঘাট থেকে কামালপুর নিয়ে এসেছিলেন টোটো করে। তো ওনার থেকে একটু জেনে নেবো এখানকার ভাড়া কেমন আছে আর কত টাকা ভাড়া পড়ে, আর আপনার রানাঘাট থেকে কামালপুর আসতে কত মিনিট সময় লাগে, তো একটু বলবেন?
আর এখান থেকে কামালপুর থেকে ওইখানে স্টেশনে যাওয়ার জন্য কমসে কম ম্যাক্সিমাম 40 মিনিট লাগবে, 40 মিনিট লাগবে।
40 মিনিট লাগে। মানে রানাঘাট থেকে কামালপুর আসতে কতক্ষণ লাগে?
আর যদি একজন আসে ওখান থেকে লোকেরা একজন আসলে 100 টাকা করে নেবে, আর পাঁচজন যদি চারজন পাঁচজন একসাথে যদি রিজার্ভ নিয়ে আসে তাহলে 700 টাকা 750 টাকার মধ্যে হয়ে যাবে।
মানে 700 750 টাকা মতন রিজার্ভ করতে হবে, রিজার্ভ করে আসতে হবে
750 টাকার মধ্যে রিজার্ভের মধ্যে চলে আসবে।
রানাঘাট থেকে।
হ্যাঁ, আমি অনেকে 400 টাকাতে আসতে পারে, কিন্তু 500 টাকা নেবে, সবাই 500 টাকায় বলবে। আমাকে যদি ফোন করে তাহলে আমি 400 টাকার মধ্যে নিয়ে আসবো, সমস্যা নেই। আমার বাড়ি ওইদিকে বেলপুকুর পাড়ার ওইদিকে মাঠকুমড়ো, আর আমি রানাঘাট থেকে নিয়ে আসবো, স্টেশন থেকে নিয়ে এসে আবার আধ ঘন্টার মধ্যে, আধ ঘন্টা অপেক্ষা করবো, আধ ঘন্টার মধ্যে নিয়ে আবার ছেড়ে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন যদি কেউ আসে তাহলে আপনার টোটোর সাথে মানে আপনার সাথে সম্পর্ক করতে পারে, আর আপনি তাকে নিয়ে আসবেন, আবার রানাঘাট স্টেশনে দিয়েও আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে ওদের মেন গেট এরিয়া এখন আপাতত এটা দিয়েছে, ওই সামনে আর একটা গেট দিতে পারে সেরকম বলেছে, কিন্তু এখনও জানি না, সামনে সেরকম গেট হয়নি।
তো হ্যাঁ, এটা হচ্ছে মেন গেট। হ্যাঁ,
এটা হচ্ছে যে আয়ুষ্মানি রোড, ওইখান থেকে যদি আয়ুষ্মানি রোডের দিকে এসে যদি এখান থেকে আবার এখানে চলে আসে তাহলে এটাও হতে পারে, না হলে আয়ুষ্মানি দিকে গেলে একজন 100 টাকা করে নেবে টোটো করে গেলে।
আচ্ছা আচ্ছা। তো
আর এমনি মিউজিক গাড়িতে গেলে তো অনেকে এরা কমে নেবে, ওরা 8, 10, 15 জন 20 জন একসাথে নিয়ে আসবে।
আপনার
আর আমরা তো আমাদের 858283 4929।
নাম্বারটা একটু বলে দেবেন। আর তোমাদের জন্যই আমি এত দূর এসেছি, তোমাদেরকে সঠিক আপডেটটা দেওয়ার জন্য। যদি আমার ভিডিও থেকে তোমরা ভালো আপডেট পাও বা আমার ভিডিও তোমাদেরকে ভালো লাগে, please like, comment, share, subscribe করে দিও, আর আমাকে ভালোবাসা দিও, আর কমেন্ট করে প্লিজ জানিও যে তোমাদেরকে কেমন লাগলো এই ব্লগটা। তবে আমি ব্যান্ডেল থেকে কামালপুর এসেছি তোমাদের জন্যই, তো তোমাদের ভালোবাসা ডেফিনেটলি আমার দরকার।